যখন তুমি ছোট্ট ছিলে, তখন তুমি কাঁদলেই তোমার মা চোখে জল দেখেই বুঝে ফেলতো তুমি ক্ষুধার্ত না ক্লান্ত না কষ্টে আছো। এখন তুমি বড়, তুমি অনেক কিছু বলতে পারো, কিন্তু তারপরও কেউ বোঝে না তোমার মনের ভিতরের যন্ত্রণা। একজন মা সারা জীবন খেটেছে শুধু দেওয়ার মধ্যে, নিজের জন্য চায়নি কখনো। নতুন জামা কিনেছে ছেলে মেয়েদের জন্য, আর পুরাতনরা সেলাই করে পরেছে সে নিজে। তুমি যখন পড়াশোনায় ভালো করছিলে, মা গর্ব করে সবার কাছে বলে বেড়াতো। কিন্তু তুমি যখন হতাশায় ডুবে গিয়েছিলে, তখন সে একা একা কাঁদত, যেন চোখের জল কেউ না দেখে। রাতে খাওয়া দাওয়ার পরে তোমার মনে হয় মা কিছু খেলো না। তুমি বললে, মা তুমি খেলে না? মা হেসে বলল, আমি খেয়ে নিয়েছি। তুমি জানো সেটা মিথ্যা ছিল, মা খায়নি, রেখে দিয়েছে তোমার জন্য। এভাবে কত বছর কেটে যায়। আমি মাকে বুঝতে শিখি যখন অনেক দেরি হয়ে যায়, যখন মার হাত ধরে আর হাঁটা হয় না, যখন মা আর ফোন ধরে না, তখন বুঝি জীবনের সবচেয়ে নীরব ভালোবাসা ছিল মা। তোমার পাশে যতজনই থাকুক, তুমি যত বড় হও না কেন, একটা মানুষ চিরকাল ভালোবাসবে তোমাকে নিঃস্বার্থভাবে। সেই মানুষটার নাম মা। যদি তোমার মা বেঁচে থাকে, তাহলে এখনই গিয়ে বলো, মা আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার হতে পারে। তুমি হয়তো কখনো হিসেব করনি, তোমার পা দুটি হাঁটতে শিখিয়েছিল সেই হাত ধরে। সেই হাত দুটি কাঁপে। আজ তুমি খুব ব্যস্ত, ফোনে, দুনিয়ায়, নিজের জীবনে। মা এখন চুপ, তার কিছুই বলার নাই, কারণ সে জানে তোমার ব্যস্ত জীবনে তার কোনো জায়গা নেই। মার ভালোবাসা বোঝা যায় না চোখ দিয়ে, বোঝা যায় তার নীরব অপেক্ষায়। যখন তুমি বাড়ি ফিরতে দেরি করো, তোমার মা জানলার পাশে বসে থাকে তোমার অপেক্ষায়, এক কাপ ঠান্ডা চা নিয়ে তাকিয়ে থাকে গেটের দিকে। তুমি এলে সে বলে, এই তো ভাবছিলাম এখন আবি। আসার আগে ঘন্টার পর ঘন্টা বসেছিল তোমার অপেক্ষায়। তুমি কখনো খেয়াল করো, মা তোমার জন্য সবসময় ভালো আছি বলে, যদিও তার শরীরটা ব্যথায় জর্জরিত, মনের ভিতরে শত অভিমান জমে আছে। তবুও সে হাসে, কারণ সে জানে তোমার মন খারাপ হলে তোমার আর কেউ নেই। মাকে হারানোর পর বোঝা যায় কতটা নিঃস্ব হয়ে যায় মানুষ। তখন হাজার ছবি দেখে চোখে জল আসে। তখন মার ফোন নাম্বারটা মোছা যায় না, শুধু লেখা থাকে, মা অফলাইন ফরএভার। আজ একটা কাজ করো, ফোনটা হাতে নাও আর বলো, মা তুমি আছো বলে আজ আমি এই জায়গায়। তোমার এই একটা বাক্য মার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে, কারণ সে তো শুধু ভালোবাসতে জানে। মার কথা যতই বলি, মার কথা শেষ হবে না কোনোদিন, কারণ মা শব্দটা অনেক ছোট, কিন্তু মা জিনিসটা অনেক বড়। থাকতে আমরা বুঝি না হয়তো, কিন্তু না থাকলে আমরা অনেক কিছু বুঝবো।
তাই বলছি, মাকে কেউ কষ্ট দিবেন না, মার পাশে থাকবেন। মা আমাদের জন্য অনেক ত্যাগ করে, আমরা কিছুই তা বুঝতে পারি না। মা যেরকম ত্যাগ করে এরকম ত্যাগ হয়তো পৃথিবীর কেউ করে না। মা তার সারা যৌবনটা দিয়ে দেয় শুধু সন্তান লালন পালন করার জন্য, কিন্তু আমরা সেটা বুঝতেই পারি না। মা ঠিকমতো খাইতে পারে না, আমাদেরকে লালন পালন করতে যায় মা ঠিকমতো খাইতে পারে না, একটা সময় ঘুমাইতে পারে না, রাত জায়গা থাকতে হয়, দিনে অশান্তি থাকতে হয়। কিন্তু তারপরও মা শব্দটা অনেক ছোট, কিন্তু আমরা মাকে ওরকম করে ভালোবাসতে পারি না। তাই বলছি, মাকে সব সময় ভালোবাসবেন, মার খেয়াল রাখবেন। মা হাজারো কষ্ট দিল মার পাশে থাকবেন। আমরা হয়তো বিরক্ত হয়ে যাই, কিন্তু এই বিরক্তটা এক সময় আমাদের লাগবে। বিরক্তটা হয়তো লাগবে না এক সময়, যে মানুষটা চলে গেলে তখন আর বিরক্ত লাগবে না। তাই মা থাকতে বিরক্ত না হয়ে মাকে ভালোবাসেন। মা এমন একটা জিনিস, আমরা মা বাবা দুজনকে ভালো রাখবো। ফেসবুক প্ল্যাটফর্মে যত বন্ধুরা আছি, আমরা যত ভাই বোনেরা আছি, আমরা মাদেরকে খেয়াল রাখবো, মা বাবার খেয়াল রাখবো। কারণ মা বাবা জন্ম দিচ্ছে, হাজারো কষ্ট দিলে তাদেরকে আমরা ফেলতে পারবো না। আমরাও মা বাবার অনেক কষ্ট দিয়ে থাকি, সেটা হয়তো আমরা এখন বুঝি না, কিন্তু একটা সময় ইনশাল্লাহ বুঝবো, যখন আমরাও তখন মা বাবা হব। এখন হয়তো অনেকেই মা বাবা হইছেন কিংবা হইবেন, আশা করি নিজের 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 দিক থেকে হইলেও বাবা মার খেয়াল রাখবেন। আপনার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ উপহার হলো আপনার মা বাবা। আল্লাহ তাআলা মা বাবা পাঠাইছেন আমাদের যত্ন নেওয়ার জন্য, কিন্তু আমাদেরকেও পাঠাইছে মা বাবার যত্ন নেওয়ার জন্য। তাই যদি মা বাবা বাইচা থাকে, যারই বাবা মা বাইচা আছে, বাবা মার যত্ন নেন, বাবা মার খেয়াল রাখুন, পারলে বাবা মার সময় দেন, বাবা মার সাথে থাকুন। এটাই হলো সবচেয়ে বেস্ট একটা সময়। বাবা মায়ের সবচেয়ে বেশি আশা করে ছেলে মেয়ের থেকে সময়, হাসি, আনন্দ, এটা বাবা মারা এক্সপেক্ট করে ছেলে মেয়ের কাছ থেকে আশা করে। তাই বলছি, বাবা মার পাশে থাকুন, বাবা মায়ের সময় দেন, আনন্দ দেন, তাদেরকে একটু সময় দিলেই তারা অনেক খুশি।